সবাইকে স্বাগত জানাই। আজকের এই ছোট্ট লাইভ স্ট্রিমটিতে তোমাদের বোঝানো হবে যে তোমরা কত তারিখে উচ্চ মাধ্যমিক, তোমরা যারা 2024 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়ে এবং যারা মাধ্যমিক পরীক্ষা হয়তো দিয়েছো, তোমাদের জন্য এখন বর্তমানে রয়েছে কবে তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশিত হবে, সেই অপেক্ষায় তোমরা অনেকজনেই রয়েছো। তার জন্য তোমাদের গুরুত্বপূর্ণ সহকারে জানানো হবে যে আজকের ভিডিওতে তোমাদের যে কবে তোমাদের উচ্চ মাধ্যমিক রেজাল্ট দেওয়া হবে, উচ্চ মাধ্যমিক রেজাল্ট ডেট কবে প্রকাশিত হবে সেই সম্বন্ধে ফুল তথ্য জানাবো এবং তোমরা কারা কারা পাস, কারা কারা ফেল করবে সেই সম্বন্ধেও কিছু কিছু একটা আমাদের ভিডিওর মাধ্যমে তথ্য জানাবো। এরপর কথা হচ্ছে আজকের এই ভিডিওটাতে এখন সময় হচ্ছে 5টার সময়, কিন্তু অনেকে বলবে যে এখন আমি বাইরে কি জন্য ভিডিওটা করছি না, আমি আমার রয়েছি স্টুডিও রুমতে, তার জন্য আমি কালার লাইট দিয়ে ভিডিওটা বানাচ্ছি। এরপর কথা হচ্ছে তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফল, যে তোমরা 2024 সালে উচ্চ মাধ্যমিকটি দিয়েছো, 2024 তারিখে তোমাদের 2024 সালে তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা হয়েছিল মাধ্যমিক পরীক্ষা শেষ হওয়ার পর। এরপর কথা হচ্ছে তোমাদের মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছিল ফেব্রুয়ারির 2 তারিখ থেকে এবং তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছিল 14ই ফেব্রুয়ারি থেকে। এরপর যারা আগে পরীক্ষা দিয়েছে, আগে বলতে যারা প্রথমে 2 তারিখ থেকে পরীক্ষা দিয়েছে তাদের প্রথম দিকেই তো ওদের ফল প্রকাশিত হবে। এরপর তোমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো তোমাদের পরীক্ষার রেজাল্ট দিতে চলেছে মাধ্যমিক পরীক্ষার পরে। এরপর কথা হচ্ছে মাধ্যমিক পরীক্ষা কবে দেওয়া হবে। মাধ্যমিক পরীক্ষার যে সঠিক রেজাল্ট ডেট দেওয়া হয়েছে বোর্ডের তরফ থেকে, West Bengal board, সেই বোর্ডের তরফ থেকে রেজাল্ট ডেট দেওয়া হয়েছে 19 তারিখ, হয়তো 23 তারিখ। এই তারিখের ভিতরে তোমাদের মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশিত হবে। এরপর কথা হচ্ছে তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট কবে পাওয়া হবে। উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট দেওয়া হবে তোমাদের মাধ্যমিক পরীক্ষার পর। এরপর তোমাদের এই উচ্চ মাধ্যমিক পরীক্ষার যে তোমাদের কোন অফিসিয়াল থেকে তোমরা, কোন ওয়েবসাইট থেকে তোমরা যে রেজাল্টটি দেখবে সেটি হচ্ছে তোমাদের তিনটি ওয়েবসাইট থেকে তোমাদের সেই রেজাল্টটি দেখা যায়। সেই তিনটি কোন সেটি আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা অবশ্যই ডাউনলোড করে নেবে। এবং ওই লিঙ্কটা থেকে তোমরা ওপেন করার পর তোমাদের জন্ম তারিখ এবং রোল নম্বর আর তোমাদের যে অ্যাডমিট কার্ড রেজিস্ট্রেশন নম্বর, সেই রেজিস্ট্রেশন নম্বর দিয়ে একটা ক্যাপচা ফুলফিল করলেই তোমাদের সেই রেজাল্টটি তোমরা দেখতে পাবে তোমাদের মোবাইল স্ক্রিনে। এরপর কথা হচ্ছে তোমাদের যে যারা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তোমাদের হয়তো এখন তোমরা অনেকেই পড়া শুরু করে দিয়েছো অথবা অনেকেই এখনও পর্যন্ত পড়া শুরু করেনি বা কলেজে ওঠার চেষ্টা করছে, সেই কলেজের প্রিপারেশন নিচ্ছে। তোমাদের জন্য আমি চ্যানেলে সাজেশন দিয়ে রাখবো যে কোন বিষয়ে পড়লে তোমাদের ভালো হয়। আজকের ক্লাসটা তোমাদের যে বিষয় নিয়ে আমি বোঝাবার চেষ্টা করছি, এরপর তোমাদের মাধ্যমিক রেজাল্ট যদি তোমরা গুগলে গিয়ে সার্চ করো তাহলে দেখাবে January, February, April last third week, third week বলতে তোমাদের 19 তারিখ হয়তো 23 তারিখ, এই দুদিনের ভিতরেই তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষার, সরি উচ্চ মাধ্যমিক নয়, মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট দেখতে পাবে। এরপর তোমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, উচ্চ মাধ্যমিক পরীক্ষা তোমরা 27 তারিখ অথবা এই মাস নাই তার পরের মাসে 3 তারিখে দেখতে পাবে। এটাই হচ্ছে বোর্ডের তরফ থেকে তোমাদের সঠিক ওই West Bengal board পরীক্ষার ডেট। এরপর তোমরা যারা মাধ্যমিকে পড়েছো, এবার তোমরা একাদশ শ্রেণীতে উঠবে, তোমাদের জন্য যে বেস্ট বেস্ট কয়েকগুলি সাবজেক্ট বা তোমরা কোন বিষয়ে পড়বে তার নিয়েও আমি একটা ভিডিও তৈরি করেছি। এখনও পর্যন্ত তোমরা যারা দেখোনি তারা চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। स्वागत है हमारे YouTube channel पर। आप सभी लोगों को मेरा एक ही ख्वाहिश है, आप लोग जिस जिन लोगों ने अभी तक मेरे चैनल को सब्सक्राइब के नहीं किया है तो आप जल्द से जल्द मेरे चैनल को सब्सक्राइब कीजिए। এটা আমার বলার ছিল না, কিন্তু আমার এখানে যে একটা ডায়েরি পড়ে রয়েছে সেখানে একটু আমার তৈরি করা ছিল, তাই জন্য আমি বললাম, পারলে সাবস্ক্রাইব করে দিও। এরপর তোমাদের যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, উচ্চ মাধ্যমিক পরীক্ষা বোর্ডের তরফ থেকে একটা নোটিশ জারি হয়েছে। উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীরা অনেকেই পাস, যারা হয়তো কম লিখেছে, নাম্বার কাটা হয়নি, কারণ অত বেশি নাম্বার কাটা হয়নি, কিন্তু বেশিরভাগ ছাত্রই পাস করেছে, পাস নাম্বার দেওয়া হয়েছে। এরপর তোমাদের যে যে টপিক নিয়ে কোনো সাবজেক্টে যদি মাধ্যমিক কারো যদি ফোর্থ পেপারের বিষয়টা আসা যাক, ফোর্থ পেপার তোমাদের যে কোনো একটা সাবজেক্ট হবে, 6টা সাবজেক্টের মধ্যে যে কোনো একটি সাবজেক্ট হতে পারে।
এরপর রেজাল্ট সম্বন্ধে তোমাদের জানা হলো। তোমাদের রেজাল্ট দেওয়া সঠিক তারিখ হচ্ছে উচ্চ মাধ্যমিকের 27 তারিখ বা 3 তারিখ, এই তারিখের মধ্যে তোমরা রেজাল্ট পাবে। কিন্তু তোমাদের আগে মাধ্যমিক রেজাল্ট দেওয়া হবে, মাধ্যমিক রেজাল্ট পাওয়ার পরেই তোমরা উচ্চ মাধ্যমিক রেজাল্ট পাবে। এরপর যারা যারা মাধ্যমিক আছো এখন বর্তমানে বা দেখবে পরের ক্লাসে বা ভিডিও যে রেকর্ডিং হয়ে থাকবে পরে, যারা মাধ্যমিক অডিয়েন্স থাকবে তাদের জন্য আমি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলেছি, সেখানে তোমাদের ফ্রিতে অনলাইন ক্লাস একটি ইউটিউব তরফ থেকে তোমাদের একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেটা হচ্ছে হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক। সেখানে তোমাদের ফ্রিতে অনলাইন ক্লাস করানো হবে। তোমরা যারা আগ্রহী সেখানে গিয়ে তোমরা জয়েন্ট হতে পারো। সেখানে তোমাদের বাংলা, ইংরাজি, ভূগোল এবং রাষ্ট্রবিজ্ঞান এই চারটি সাবজেক্ট নিয়ে তোমাদের ক্লাস করানো হবে। সম্পূর্ণ ক্লাস করানো হবে ফ্রিতে, এক টাকাও লাগবে না তোমাদের। সেটি হচ্ছে 11 থেকে। এরপর তোমাদের রেজাল্ট পাওয়ার পরেই সেই ক্লাসটা তোমরা জয়েন করবে, এটা আশা করি। আমার এই লাইভ স্ট্রিমটি আজকে করার উদ্দেশ্য ছিল না, কিন্তু আমার কমেন্ট আসছিল যে এই চ্যানেলে অনেকদিন ভিডিও আপলোড করা হয়নি, কিন্তু তার জন্য আমি অনেকের কমেন্টের জন্য আমি আজকের এই ভিডিওটি তৈরি করলাম। ঠিক আছে, ভিডিওটি অনেক ভালো। सो गाइस, अभी तक जिन जिन लोगों ने सब्सक्राइब नहीं किया है, सब्सक्राइब कीजिए। আজকের ভিডিওটা এতদূর পর্যন্ত। দেখা হচ্ছে প্রত্যেকের সাথে Nishit only 5 to 12 YouTube চ্যানেলের সাথে নেক্সট ভিডিওতে। ওকে, গুড বাই, ভালো থেকো, তোমাদের দিনটা শুভ হোক।